আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো আজকে দুপুরে এখানে আমি শুটকি দিয়ে পুঁইশাক, তারপরে আলু বেগুন একসাথে রান্না করতেছিলাম। আর এই পুঁইশাকগুলো আমি আমার শ্বশুর বাড়ি থেকে এনেছি। মাশাআল্লাহ দিলে পুঁইশাকগুলো খেতে অনেক মজা ছিল। আশা করছি আপনারা তরকারির কালার দেখেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন রাতের বেলা। আজকে রাতে এখানে আমি খাসির মাংস রান্না করতেছি। তো এখানে 1 কেজির মতো খাসির মাংস ছিল, তো পুরোটাই আমি রান্না করে নিচ্ছিলাম। খাসির মাংসটা আসলে জারিফ খেতে ভীষণ পছন্দ করে, তো ওই জন্যই মূলত আজকে আমার খাসির মাংসটা রান্না করা। তো এখানে আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, আমি হালকা একটু ঝোল রেখে দিয়েছিলাম আজকে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেল বেলা। তো বিকেলের দিকে আমি ছাদে চলে এসেছি আমার গাছগুলোতে পানি দেওয়ার জন্য। তো দেখছিলাম যে আমার অনেকগুলো গাছের গোড়া ভেজা ভেজা আছে, যেগুলো শুকিয়ে গিয়েছিল সেগুলোতে আমি পানি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার পুঁইশাকগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে বেশ বড় হয়ে গিয়েছে। আর আমার এই মরিচ গাছগুলোতে মাশাআল্লাহ দিলে বাম্পার ফলন। আমি আমার এই গাছ থেকে অনেক মরিচ খেয়েছি। আর এখনও অলরেডি দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু অনেক মরিচ ধরেছে। তো এগুলো দেখলে কিন্তু মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। গাছে যদি এত সুন্দর মরিচ ধরে থাকে, কার না মনটা ভালো হয়ে যায়, আপনারাই বলুন। আপনাদের কাছে আমার এই মরিচ গাছগুলো দেখতে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে আমার পুঁইশাক গাছগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে। কে কে পুঁইশাক খেতে চান তারা অবশ্যই আমার বাসায় চলে আসবেন। আর এখন হচ্ছে গিয়ে মোটামুটি বেশ রাতের বেলা। তো আমার আসলে খুবই তরমুজ খেতে ইচ্ছা করছিল, তাই আমি না কেটে এভাবে খাচ্ছিলাম। তবে বাবা এবং ছেলের অত্যাচারে আমি নিজেই খাইতে পারিনি, খাওয়ার আগেই তাদেরকে খাইয়ে দিতে হয়েছে। আর আসলে গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু দারুণ লাগে। আর এই তরমুজটাও মাশাআল্লাহ দিলে অনেক মিষ্টি ছিল। আর এদিকে ঢাকাতে বেশ ভালোই গরম পড়েছে, তো হঠাৎ দেখি যে মেঘ করে বৃষ্টিও পড়ছিল। তো মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে আজকে রাতে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। জারিফ আসলে বারবার আমাকে বলতেছিল যে সে জর্দা সেমাই খাবে। তো ছেলের আবদার রাখতে আমি আসলে দুপুরে সেমাইটা রান্না করে নিয়েছি এবং ছেলে মাশাআল্লাহ দিলে খুবই মজা করে খেয়েছে। আর এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি আর জারিফ দুজনে বের হচ্ছিলাম হাঁটার জন্য। আসলে আমি লাস্ট কয়েকদিন থেকে চেষ্টা করতেছি একটু হাঁটাহাঁটি করার জন্য। তো হাঁটতে বের হয়ে দেখি যে এখানে এরকম সূর্যমুখীর মতো অনেক ফুল ফুটেছে। ফুলগুলো দেখতে কিন্তু একদমই সূর্যমুখীর মতো, তবে সাইজটা অনেক ছোট। তো এটা দেখে আমার কাছে এত ভালো লাগলো, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এদিকে বাসা থেকে একটা কলা এনেছিলাম, তো জারিফ আসলে গাড়িতে বসে বসে কলাটা খেলো মাত্রই। তো এখান দিয়ে আসলে অনেকগুলো গরু যাচ্ছিল, তো গরুগুলো দেখে আমরা আসলে একটা সাইডে দাঁড়িয়েছিলাম। আর আফতাবনগরে আসলে আপনি গরু দেখতে পারবেন না সেটা তো হতেই পারে না। আমি কিন্তু মাঝে মাঝে ভাবি যে আমি আসলে ঢাকা শহরে থাকি না কোনো গ্রামে থাকি, কারণ আফতাবনগরে মাশাআল্লাহ দিলে এত পরিমাণে গরু দেখা যায় যেটা বলার বাইরে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় গ্রামেও এত গরু এখন দেখা যায় না। তো আফতাবনগরে আসলে বেশ কয়েকটা গরুর ফার্মও আছে, তো জন্য দেখা যায় যে অনেক সময় অনেকগুলো গরুকে একসাথে। তো যাই হোক, এখন আমি আর আমার ছেলে হাঁটতে হাঁটতে বেশ খানিকটা সামনেও চলে এসেছি। তো ওখানে আসার পরে দূরে দেখি যে একটা ভাইয়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন ভিডিও করছিল। তো এই ভাইয়াটাকে আমি অবশ্য টিকটকে দেখেছি, ভাইয়াটা টিকটকে বেশ ফেমাস এবং উনি আফতাবনগরের এই আশেপাশেই থাকে, ওনাদের বাড়ি আছে আফতাবনগরের আশেপাশেই মনে হয়, মেবি রামপুরাতে। আর ওই ভাইয়াটার টিকটক আইডির নাম ছিল প্রেম ভাই, এরকমই কোনো একটা নাম হবে আর কি। তো ভাইয়াটার সাথে একটু কথা বললাম, তো ভাইয়াটা মাশাআল্লাহ দিলে খুবই মিশুক প্রকৃতির, খুব ভালো করে আমাদের সাথে কথা বলছিল। উনি জারিফকেও ডেকে ডেকে কথা বলতেছিল। ভাইয়াটা যদিও বয়সে আমার থেকে অনেক ছোট হবে। তো যাই হোক, ওখান থেকে হাঁটতে হাঁটতে আরও বেশ খানিকটা সামনের দিকে এসে দেখি যে এখানে একটা আপু বা কারোর বার্থডে ছিল, তো ওনারা এখানে বার্থডের জন্য আয়োজন করেছে। তো জারিফ আবার দেখে বলতেছিল যে মা ওখানে হ্যাপি বার্থডে হচ্ছে। তো বিকেলবেলা আফতাবনগরে এভাবে হাঁটতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো অন্যরকম একটা ভালো লাগে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো হাঁটা শেষ করে আমরা একটু বেস্ট বাইয়ে যাচ্ছিলাম। তো বেস্ট বাইয়ের একটু আগেই দেখলাম যে এখানে একটা নতুন দুরন্ত স্পোর্টস হয়েছে। তো এটা আমি আসলে এর আগে দেখিনি। এখানে কিন্তু বাচ্চাদের সাইকেল, তারপরে বিভিন্ন ধরনের খেলনা, তারপরে খেলাধুলার অনেক জিনিসপত্র পাওয়া যায়। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।